হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আমি একটা ভিডিও আপলোড করছি, তো সেটা হচ্ছে আমার Dressing table tour. তো প্রায় সবাই দিচ্ছে, তো আমি ভাবলাম আমি কেন বাদ যাই। তো চলো বেশি না বকে চলো আমার ড্রেসিং টেবিলে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আমার বিয়ের পর পরই এটা আমার শ্বশুরমশাই আমাকে কিনে দিয়েছিল, যেহেতু আমি সাজতে গুজতে খুবই পছন্দ করি। তো চলো আমি শুরু করি, আমি এই ড্রেসিং টেবিলের কোথায় কি রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, ড্রেসিং টেবিলের ডান সাইডের ওপরে যেটা দেখতে পাচ্ছ, এখানে আছে আমার সমস্ত রকমের নেল পালিশ অ্যান্ড লিপস্টিকের কালেকশন। তো আমি আইলাইনার আছে, তো সমস্ত রকম জিনিস আমি এখানটায় সাজগোজগুলো আমি তুলে রাখি যাতে আমার অগোছালো না হয়ে যায়। তো সেকেন্ডটাতে আছে একটা সুন্দর একটা, আমি জানি না এটা কি ঠাকুর, তো এটা আমার বাবা মা কোথাও একটা বেড়াতে গিয়েছিল তখন আমার জন্য এনেছিল ছিল। আর এটার কালারটা খুবই সুন্দর গোল্ডেনের ওপরে, তো এটা আমি এখানেই রেখে দিই। আর এখানে আছে একটা কৃষ্ণ ঠাকুর, ছোট্ট কৃষ্ণ, এটা আমি বড় কাছারি থেকে কিনেছিলাম। এটা হচ্ছে আমার ঠাম্মা আমাকে দিয়েছিল, এটা আমার ওই বাড়িতেই ছিল, তো আমি এটা নিয়ে এসেছি। এটা আমার খুবই পছন্দের একটা ঠাকুর, তো আমি সবসময় এটাকে সামনে রাখি, মানে আমার খুব ভালো লাগে এটাকে দেখতে। আমার ঠাম্মা এখন মারা গেছে, তো এটা হচ্ছে তার স্মৃতি। তো আর এই সাইডে আছে, এই সাইডে আছে একটা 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 ধরো শোপিস টাইপের, তো এটা আমার বিয়ের আগে আমার বর আমাকে দিয়ে মানে দিতে পারেনি সামথিং, তো সেই জন্য এটা আমি এসে দেখছিলাম, তো এটা আমার খুব ভালো লাগে, তো ওই জন্য আমি এটা এখানে সাজিয়ে রেখেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এইটা দেখো, এটা আমার অ্যানিভার্সারিতে আমার বেস্ট ফ্রেন্ড সুস্মিতা আমাকে গিফট করেছিল। তো দেখো এখানে আমাদের অ্যানিভার্সারির ফার্স্ট অ্যানিভার্সারির এই একটা ফটো, এই একটা ফটো, এই একটা ফটো, তিনটে ফটো আছে, ঠিক আছে। আর এটাতে এখানে আমি সমস্ত রকমের সানগ্লাস রেখে দিয়েছি, আর কিছুই নেই এটাতে। এখানে আমার আর আমার বরের দেখো কত সানগ্লাস, কত মানে কত সানগ্লাস রাখলে না মানে কোথাও বার বার হওয়ার সময় মানে আমার ভুলে যেতে হয় না যে এটা আমি কোথায় রেখেছি। এখানে থাকলে আমার মনে পড়ে যায় যে আমি কোনটা কোন ড্রেসের সাথে পরতে পারবো। আর এখানে আছে একটা, এখানেও একটা কাপ আছে, এখানে আছে ফুল আছে, এগুলো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মাথায় দেওয়া হয়। আর এখানে আছে দুটো চিরুনি আর আর সামথিং টুকটাক যেরকম থাকে খুচরো খাচরা, ধরো কানের দুল টুল, কানের প্যাচ, এগুলো সব আছে। আর এখানে আছে আমার makeup brush, makeup take up করি এইসব সামনে রাখা, এগুলো এগুলো খুব দরকার হয়।
তারপর এখানে আছে কলিন, কারণ এই মানে কাঁচটা মুছতে গেলেই কলিন লাগে যেহেতু, তো এখানে কলিন রেখে দিয়েছি। এখানে আছে একটা হোয়াইট টোন পাউডার, দেন আছে একটা সিঁদুর কৌটো, এগুলো খুব দরকার লাগে, তো এগুলো আমি সবসময় সামনে রাখার চেষ্টা করি। আরেকটা জিনিস দেখায়, আমার মানে ড্রেসিং টেবিলে সব থেকে সুন্দর যে জিনিসটা, এটা হচ্ছে এরকম ঘুরে যায়। তো এখানেও আমি কিছু জিনিস রেখে দিয়েছি, যে এরকম আমি একটু ড্রয়িং করতে পছন্দ করি, তো এখানে সমস্ত এরকম ড্রয়িংয়ের জিনিস আছে, ফেব্রিক আর্ট আছে। আর এটা কি,
ওটা
ও এটা আমি পাচ্ছিলাম না, ও এই কানেরটা আমি এখানে রেখে দিয়েছি, তো যাই হোক পেয়ে গেলাম, আমি ভুলে গেছিলাম যে কোথায় রেখেছিলাম। রুম স্প্রে আছে, আর এখানে আলতা আছে, আর একটা নেল পলিশ তোলার একটা রিমুভার আছে। তারপরে আছে পাউডার, গরম থেকে বাঁচার জন্য নাইসেল একটা পাউডার। তারপর আছে ওয়াইপস মেকআপ তোলার জন্য, দেন আছে একটা একটা টোনার আছে। এটাই হচ্ছে সবথেকে মেন সুন্দর আকর্ষণীয় জিনিস। এটা দেখো, ক্যামেরা দেখাও, ওদিকে দেখো, এই দেন আর এই এক। তো ড্রেসিং টেবিলের ওপরে পজিশনটা আমি দেখিয়ে দিয়েছি, তো চলো এবার নিচের পজিশন দেখাই। তো এসো কাছে এসো ক্যামেরাম্যান। তো নিচেতে কিছুই নেই সেরকম। তো এখানে মেকআপের জন্য আইশ্যাডো প্যালেট আছে, এই সমস্ত আইশ্যাডো প্যালেট। তো এগুলো আমি আলাদা রাখার চেষ্টা করি, সামনেই রাখি, এগুলো এক ধারে থাকে। আর আর সেরকম এখানে কিছু নেই। এখানে একটা, এখানে কিছু টুকিটাকি জিনিস আছে, যেমন তুলো আছে, ক্লিপ আছে, এই সব টুকিটাকি ভুজুং ভাজুং জিনিস সব আছে এখানে। ক্যামেরা
বলো না যা যা চুলে একটু কিছু বলো।
মনে পড়ছে না, হ্যাঁ সরি। এখানে একটা একটা হেয়ার ড্রায়ার, এখানে আমার বর চুল শোকায় হেয়ার ড্রায়ার দিয়ে। আর এখানেও আছে কৌটোতে এটা ওটা জিনিস আছে। তো এগুলো আমি মানে ঠিকঠাক টাইমে খুঁজে পাই না বলে তো আমি এগুলো এরকমভাবে রেখে দিই, যাতে আমি খুব তাড়াতাড়ি এগুলো খুঁজে পেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পেয়ে যাও।
তাও নিচে এসো, নিচে দেখো, হ্যাঁ বসে পড়ো।
নিচে
তারপর এখানে আছে আমার, বসেই পড়ি ওরা।
তো তা প্রথমে ছিল এই কটা, এই কটা আও
তো এখানে আছে আমার সাজের জিনিস, এগুলো আমার সাজের জিনিস। তো এগুলো আমি আর বের করবো না, আমি ওপর থেকে দেখিয়ে দেবো, কারণ এগুলো বের করলে আমার প্রায় এখন খেটে খেটে মরে যেতে হবে। তো এখানে আছে সমস্ত রকমের হার, আমার ফেভারিট ফেভারিট হার আছে।
হ্যাঁ,
এখানে আছে সব সাজের জিনিসপত্র, এইসব এটা ওটা। এখানেও আছে কিছু সাজের জিনিস,
হ্যাঁ,
এখানেও আছে সাজের জিনিস, এখানেও আছে সাজের জিনিস।
সবে সাজে।
এখানে আছে আমার দুল, দুলের বাক্স জাস্ট।
হ্যাঁ, দুলের বাক্স।
তো এইগুলো ক্যামেরা দেখো।
তো এগুলো হুম তো এগুলো বেসিক্যালি আমি এখানে রাখে দিই, এগুলো এগুলো আর ওপরে রাখার কোনো জায়গা থাকে না আমার কাছে,
ক্যামেরাম্যান বলছি, ওপরে আর জায়গা নেই তো,
না ওপরে জায়গা নেই, তো আমি এগুলো এখানেই রেখে দিই।
আর একটা বাকি রইল, ওই যে ছোটটাই করে।
আর এগুলো রিসেন্ট কিনেছিলাম, তো এগুলো আমার এখনও বেরই করা হয়নি। ছোটো একটা পাপ কিনেছি,
ও
আর একটা কিনেছি, আর একটা ছোট্ট গায়ে হলুদের একটা ভিডিও শ্যুট করবো বলে একটা টিকুলি কিনেছিলাম।
এটা কি? ও টিকুলি, ছোট্ট পাত।
ব্যাস, এই হচ্ছে আমার Dressing table tour.
হুম।
কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই comment করে। খুবই সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ আমি, তো সেরকম বেশি কিছু দেখাও দেখানো নেই, আর আহামরি কিছু আমার নেইও যে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো যেটুকুনি আছে আমি সেটুকুনি শেয়ার করেছি। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা জানিও, একটা লাইক comment অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা কি ভিডিও দেখতে পছন্দ করছো তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার ড্রেসিং টেবিল ট্যুরের জন্য সাহায্য করেছে হচ্ছে আমার জায়ের মেয়ে, তো মুখটা কেমন করে আছে দেখো, তো এই আমার ক্যামেরা ধরে দিয়েছে। তো খুবই মিষ্টি মেয়েটা আমার। আর দেখো সাজুগুজু করেছে, দেখো আবার বলেছে আমি ক্যামেরায় আসবো। তো যাই হোক, তো এর জন্য এই ক্যামেরার ছোট্ট মিনি ক্যামেরাম্যানের জন্য তোমরা অন্তত একটা লাইক অ্যান্ড comment করে দিও, তাই তো বলো?
হুম।
তো টাটা।